ভোট আবহে সন্দেশখালির মোড় ঘোরাতে কি শাসক দলের নতুন চাল স্ট্রিং ভিডিও? এই প্রশ্ন উঠছে কারণ ভাইরাল ভিডিও চরিত্র গঙ্গাধর কয়াল বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক সংস্থার বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করবেন। বাংলার প্রধান বিরোধী দলকে কালিমালিপ্ত করতেই কি এই পরিকল্পিত স্ট্রিং অপারেশন? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ভাইরাল ভিডিও চরিত্ররা আরও বলছেন, গলা বিকৃত করা হয়েছে, প্রলোভন দেখানো হয়েছে। ঘটনাচক্রে গঙ্গাধর কয়াল সন্দেশখালীর ২ নম্বর মণ্ডল সভাপতি। ২১শে এপ্রিল ২০২৪ গোপন ক্যামেরায় দাবি করেন সন্দেশখালীতে ধর্ষণ কাণ্ডের অভিযোগ সাজানো ঘটনা। ভোট আবহে এই ভাইরাল ভিডিও ঘিরে প্রশ্ন, পরিকল্পিত চিত্রনাট্য লিখে শাহজাহানকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা কি? উঠছে প্রশ্ন। কোথাও কি ভোটের বাজারে বিজেপিকে বিপাকে ফেলে ফায়দা তুলতে চাইছে বাংলার শাসক দল? উল্লেখ্য, এই ভিডিওতে গঙ্গাধর কয়াল এবং জবারানী সিংহ বেশি চর্চিত চরিত্র। একজন বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি, অপরজনের কাঠগড়ায় শাহজাহান বাহিনী। তবে জবারানী ভাইরাল ভিডিওয়ে দাবি করেন শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহান তাকে ধর্ষণ করেছে। এই বয়ান ইংরেজিতে লেখা ছিল। যেহেতু তিনি শিক্ষিত নন, ইংরেজি বুঝতে অসুবিধা, তাই না বুঝেই ওই বয়ানে সই করেছেন। এমনকি কেউ তাকে প্রকৃত বয়ান বুঝিয়েও দেয়নি, দাবি জবারানীর। এই ভিডিও নিয়ে শোরগোল পড়তেই শাসক দলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে সরব। মুখ্যমন্ত্রী লিখছেন, কেন্দ্রের ক্ষমতায় থাকা দল রাজ্যকে বদনাম করছে, ইতিহাসে এমন নজির নেই, বিজেপির বিসর্জন করবেন বাংলার মানুষ। তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay X হ্যান্ডেলে লেখেন, সন্দেশখালী স্ট্রিং ভিডিও দেখে আমি বাকরুদ্ধ। তাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে যেভাবে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য পরিকল্পিত ষড়যন্ত্র করেছে তা প্রত্যেকের দেখা উচিত। যখন শাসক দলের শীর্ষ নেতৃত্ব এভাবে সরব, তখন আবার গঙ্গাধর বলছেন তার গলা বিকৃত করা হয়েছে।
আমি গঙ্গাধর কয়াল, সন্দেশখালী ২ নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্তর দাবি জানাবো।
আরও বিস্ফোরক জবারানী সিংহ, তিনি বলছেন এই ভিডিও বানাতে তাকে অর্থের প্রলোভন দেওয়া হয়েছে।
যে কি কি নেবে, কত টাকা সাপোর্ট দেবো, সব রকমই সাপোর্ট দেবো, এইভাবে বলতে লাগলো। তো আমি তখন বললাম যে আমাদের কোনো টাকার দরকার নেই। তো বলছে ফোন টোন তেমন কিছু। তো আমি বললাম আমার ফোনে একটা ভিডিও করে পাঠাবেন, এমন কোনো ফোন টোন নেই? এইভাবে বললো। তখন আমি বললাম যে আমার একটা ভাঙাচুরো ছোটো ফোন আছে, বড় ফোন নেই, আর তেমন হলে সেরকম বড় ফোন থাকলে তাহলে ভিডিও পাঠাতে পারতাম, এই কথা বললাম। বাইরের থেকে দুজন আসবে এই কেসের ব্যাপারে তাদের সাথে আলোচনা করার জন্য। চক্রান্ত সম্পূর্ণ, ওরা বাইরের থেকে এসে ছদ্মবেশে এসে আমাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দিয়ে, টাকার প্রলোভন দিয়ে ওরা এইভাবে ইয়ে করছে।
এটা টিএমসির লোক। কি কথা বলছো তুমি?
আমার নাম জবারানী সিংহ।
কথা।
সন্দেশখালী কাণ্ড প্রথম থেকেই শাসক দলের মাথা ব্যথার কারণ। তাই কখনো ছোট ঘটনা, কখনো শাহজাহানকে টার্গেট করা হচ্ছে বলে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। শাসক দলের শীর্ষ নেতৃত্বের থেকে সন্দেশখালীর নারীরা বহিরাগত তকমাও পেয়েছেন। সন্দেশখালী কাণ্ডে সিবিআই ইডি তদন্ত যত এগোচ্ছে তত শাহজাহানের কীর্তির পর্দা খুলছে। ওয়াকিবহাল মহলের প্রশ্ন, বাংলায় দুই দফার ভোটের পর কি দেওয়াল লিখন পড়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস? তাই স্রোতের পক্ষে সাঁতার কাটতে ফের সন্দেশখালী কাণ্ডে মান বাঁচাতে মরিয়া তৃণমূল হাইকমান্ড।
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপির তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক, আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব।
মুখ্যমন্ত্রী সন্দেশখালী কাণ্ডের সঙ্গে বিজেপির নাম জুড়ে সুর চড়ালেও বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, একটা ভাইরাল ভিডিও বনাম 700 হলফনামা। সেই হলফনামায় অভিযোগ কারোর সঙ্গে নিগ্রহ হয়েছে, কেউ বা ধর্ষিত হয়েছেন। এমনকি 15 দিন ধরে তৃণমূলের দলীয় দপ্তরে রেখে ধর্ষণ করা হয়েছে এক মহিলাকে। সন্দেশখালীকে ধামাচাপা দিতে, চোখ ঘুরিয়ে দিতে এই কৌশল শাসক দলের। আইপ্যাক তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্ত সাফ জানালেন সুকান্ত মজুমদার।
প্রথম কথা হচ্ছে, ভিডিও যেটা ভাইরাল হয়েছে এটা হচ্ছে সন্দেশখালির ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা। আপনারা একটা ভিডিওর কথা বলছেন না, 700 এফিডেভিট হয়ে গেছে যে, সেটা তো বলছেন না। 700 জন এফিডেভিট করে বলেছে আমাদের সাথে কারো মলেস্টেশন হয়েছে, কারো রেপ হয়েছে। একজন মহিলা হাইকোর্টের বিচারপতির সামনে বলেছে যে তাকে 15 দিন ধরে তৃণমূল পার্টি অফিসে রেখে ধর্ষণ করা হয়েছে। কই সেটা তো বলছেন না আপনারা। এটা পুরোটাই হচ্ছে এতদিন বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে, প্রত্যেক ঘটনা হচ্ছে সন্দেশখালী থেকে চোখ ঘোরানোর জন্য আইপ্যাক তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি।
সন্দেশখালী কাণ্ডের জল বহুদিন আগে জাতীয় রাজনীতিতে গড়িয়েছে। প্রধানমন্ত্রী সন্দেশখালীর মহিলাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। ওয়াকিবহাল মহল বলছে, বাংলার শাসক দল এখন এসএসসি দুর্নীতির কাঁটা এবং সন্দেশখালী কাঁটায় বিদ্ধ। তাই কাঁটা দিয়ে কাঁটা তুলতে কি এই পরিকল্পিত ছক? উঠছে প্রশ্ন। ভিডিও আদৌ বিকৃত করা হয়েছে বা পয়সা দিয়ে তৈরি করা হয়েছে কিনা আমরা জানি না। এই ভিডিও সত্যতা যাচাইও প্রশ্নচিহ্নের মুখে। কিন্তু সন্দেশখালী নিয়ে চাপে শাসক দল, এটা স্পষ্ট বলছেন ওয়াকিবহাল মহল। তাই ভোট রাজনীতিতে ফায়দা তুলতে কি এত জঘন্য রণকৌশল, উঠছে প্রশ্ন। শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এই ভোট পেরোনো অসম্ভব, তাই কি সেই স্ট্রিং অপারেশনের আশ্রয়ে বাংলার শাসক দল? Calcutta news.